আপনারা কি একটা দুষ্টু বাচ্চা দেখতে চান? যদি দেখতে চান তাহলে আপনাদেরকে দেখাবো। এই দেখেন, দেখতে পাচ্ছেন ঠিক মতো? এই যে দেখেন, কিছু দেখতে পাচ্ছেন আপনারা? দেখেন, হ্যাঁ, এখন আপনারা ভাবতেছেন ও খাটের পেছনে উঠতে পারতেছে না, ওকে উঠানো দরকার, ওকে উঠানো দরকার, ও খাটের পেছনে কষ্ট পাচ্ছে। দেখেন কি করতেছে উঠার জন্য, দেখেন কি আকুতি মিনতি করতেছে উঠার জন্য, দেখতে পাচ্ছেন তো? ওই দেখেন, তাও পাচ্ছে না, একদমই পারতেছে না, পিছলে পিছলে পড়ে যাচ্ছে। তো আপনারা এখন সবাই বলবেন যে ওকে তো উঠাও, ও কি পারবে ওখান থেকে উঠতে? একদমই পারবে না, ও কষ্ট পাচ্ছে, ওকে উঠাতে হবে। এই যে দেখেন, দেখেন এই ভোলা ভালা ছেলেটাকে দেখেন। হ্যাঁ, তো এবার আসল কাহিনীতে আসি। আসল কাহিনীটা হচ্ছে যে যখন হচ্ছে যে সে তাকে আমি নতুন এখানে নিয়ে আসি প্রথম 1 মাস বয়সে, তখন একবার নাচতে নাচতে এই খাটের পেছনে পড়ে গিয়েছিল এবং খুবই মানে তখন তো ছোট ছিল, এই খাটটা ছিল খুব লাগানো, দেখতে পাচ্ছেন খাটটা এখন ফাঁকা করা কিছুটা। তো এমন লাগানো ছিল যে ওখানে একবার পড়লে যে কেউ, ও যদি এত ছোট ছিল যে ও একদম মারাই যাবে যদি আমাকে না দেখি। তো তারপরে যদি খাটটা না সরাই, তো অনেক কষ্টে এত বড় একটা খাট আসলে সরানোটা খুব একটা ইজি ছিল না। তারপর আমি আর আম্মু মিলে আসলে খাটটাকে সরাই, তারপর তখন যখন ওর বয়সটা 1 মাস ছিল তখন আমরা ওকে উঠাইছি। তো তারপর থেকে ও এই খাটের পেছনে আর কখনোই যেত না আর আসতোও না, যেহেতু একবার ভয় পাইছিল আর অনেক ছোট ছিল। তো এখন যখন ওর বয়স এসে 4 মাসের দিকে দাঁড়িয়েছে, সে এখন আবারও এই খাটের পেছনে পড়ে গেছে গত 2 দিন আগে। 2 দিন আগে পড়ে যাওয়ার পরে খাটটা যেহেতু সরানো, এখন কিন্তু ওকে ইজিলি উঠানো যায়। তো তখন তো পড়ে গেছে, আমি তো খুঁজে পাচ্ছি না, আবার আওয়াজও দেয় না। আর পরে যখন খুঁজতে খুঁজতে দেখি ও খাটের পেছনে, তখন হচ্ছে যে ওকে আমি উঠাই। ও খুবই খুবই কষ্টে ছিল আর কি, আকুতি মিনতি করতেছিল যে আমাকে উঠাও। উঠাইছি। উঠানোর পর এখন সে ইচ্ছে করে এখন সে, ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখন কাহিনী বলার আগেই সে এখন নিজের থেকে উঠে চলে আসতে পারে, ঠিক আছে? কাহিনী বলার আগেই এখন সে নিজের থেকে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, ও এখন নিজের থেকে উঠে আসতে পারে, ওকে উঠানো লাগে না।
ওকে এখন উঠানো লাগে না, সে গত তিনবার ওইখানে পড়ে গিয়েছে। ওখানে প্রায় তিনবার পড়ে যাওয়ার পরেও সে আবারও ওইখানে পড়ে যায়। আর এই প্রথম সে উঠতে পারলো। ভিডিও দেখাচ্ছি বলে হয়তো নিজের দক্ষতা দেখালো, কিন্তু সে কিন্তু প্রথম দুইবার এখানে পড়ে গেল, তাকে লেজ আর পা ধরে টেনে উঠানো লাগছে। তারপর ভাবছি যে ইচ্ছে করে যখন এর ভিতরে পড়ে যাচ্ছে, ইচ্ছে করে যখন পড়ে যাচ্ছে তখন আর উঠাবো না, তখন আর উঠাবো না। এই যে আপনারা দেখতেই পেলেন নিজের দক্ষতায় সে উপরে উঠে চলে আসলো, তার মানে ছেলে বড় হয়ে গেছে। এই যে ছেলে আসলেই বড় হয়ে গেছে গাইস, ছেলের আর কোনো কিছু করে দেওয়ার দরকার নেই, একা একাই সব পেরে যাচ্ছে।